বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনদের জন্য সবসময় কৃষি তথ্য এবং প্রযুক্তি আপনাদের হাতে তুলে দেওয়াই এগ্রিকালচার হেল্পার রুবেল ইউটিউব চ্যানেলের কাজ। তারই ধারাবাহিকতায় সবসময় নিত্য নতুন টেকনোলজি, নিত্য নতুন প্রতিভা, কিভাবে জাত উন্নয়ন করা যায়, ডেভেলপ করা যায়, এগুলা নিয়েই অসংখ্য প্রতিভা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এর মধ্যে কিছু করে আমাদের উদ্যোক্তা লাভবান হয়েছেন এবং ভুলের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। লাভ লস, হাসি কান্না, সুখ দুঃখ, এরই মধ্যেই আমরা যুদ্ধ করে কৃষকেরা চলি এবং এই কৃষির পথ চলা। কৃষি শিল্প পৃথিবীর সবচাইতে বড় শিল্প। এই শিল্পকে উন্নত প্রযুক্তি না দিলে আমাদের এই শিল্প বিলীন হয়ে যাবে। সেই প্রযুক্তির লক্ষ্যে, সেই টেকনোলজির উদ্দেশ্যে আমরা আপনাদেরকে সবসময় প্রতিবেদন দিয়ে যাই। প্রিয় দর্শক, দীর্ঘ পাঁচ বছর যে টেকনোলজি নিয়ে আপনাদের সামনে চিল্লাচিল্লি করছিলাম বস্তায় আদা চাষ, সেটা থেকে আরও উন্নত প্রযুক্তি, উন্নত টেকনোলজি নিয়ে আবারও ভিন্নভাবে আদা চাষকে আরও উন্নত করার লক্ষ্যে আমরা এই বছর কাজ করে যাচ্ছি নিরলসভাবে। তারই ধারাবাহিকতায় বস্তার বিপরীতে আমরা নেটিং পদ্ধতিতে আদা চাষ করার পরিকল্পনা করছি। এক লক্ষ বস্তার পরিমাণ, সেটাকে কিভাবে আসলে প্রযুক্তির আওতায় আনা যায় এবং সেচ প্রযুক্তিকে আরও উন্নত করা যায় এবং মাটিবিহীন আদা কিভাবে চাষ করে আমরা উন্নত বিশ্বের ভিডিওগুলো দেখি, তারা কিন্তু আসলে কৃষি করে, কৃষির প্রযুক্তি আমাদেরকে দেয় না। একটাই কারণ, সেই প্রযুক্তিতে আমরা যদি উন্নত করি তাহলে তাদের কৃষি কে আসলে ব্যবহার করবে। বাংলাদেশ ওয়ার্ল্ড বিশ্বের একটা বাজার বা হাট, সেখানে আমরা আসলে কিনা বেচার জায়গা, আমাদের উৎপাদনের দক্ষতা না থাকার কারণে আমরা অনেক পিছনে। এই দক্ষতাকে বিপ্লব করার লক্ষ্যে, বিপ্লব ঘটার উদ্দেশ্যে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য, বিভিন্ন উপস্থাপনা আপনাদের সামনে আমার প্রতিভাগুলাই তুলে ধরছি। এই নেটিং পদ্ধতিতে যে সুবিধাগুলো আমি মনে করতেছি যে অধিক ঘনত্ব, ওয়ার্ল্ড বিশ্বের অল্প একটু জায়গাতে তারা অনেক পরিমাণ ফলন আমাদেরকে দেখায়, আর আমাদের দেশের হাজার হাজার বিঘা ল্যান্ড বা জমি পড়ে আছে, কিন্তু আমরা কৃষিতে করলেই লস করি, করলেই ক্ষতিগ্রস্ত হই, করলেই উৎপাদনে ফলনে কমে যায়। এই দিকগুলাকে বিবেচনা করে আমরা এই সেচ প্রকল্পটাকে আমরা আসলে ঝর্ণা আকারে করছি এবং বস্তার বিপরীতে নেটিং পদ্ধতি করতেছি এবং মাটির বিপরীতে আসলে আমরা ছাই, তুষ, বিভিন্ন জৈব সার দিয়ে যাতে করে অধিক ফলন অল্প জায়গাতে আনা যায় সেই প্রযুক্তিগুলাই ব্যবহার করতেছি। নেটিং পদ্ধতিতে আমি যে সুবিধাগুলো মনে করতেছি, আদা একটা অত্যন্ত সেন্সিটিভ ফসল, যেটা আসলে অধিক বৃষ্টিও সহ্য করে না, আবার গরমও সহ্য করতে পারে না। এটাকে আমরা যখন বস্তার ভিতরে আদা লাগাই তখন বিশেষ করে প্রতিটা বস্তাতে পলিথিন দিয়ে প্রলেপ করা থাকে, যাতে সিমেন্ট যদি মনে করেন তাহলে এটা আসলে যাতে বাতাস ঢুকে সিমেন্ট দলা না হয়। যদি আপনারা ফিডের বস্তায় করেন তাহলে এই ফিডের বস্তাকে পলিথিন দিয়ে প্রলেপ করা আছে, ওয়াটার প্রুফ করা আছে এবং হিট প্রোটেক্ট দেওয়া আছে, যাতে করে এই খাদ্যর মান নষ্ট না হয়। এই জন্যে আমাদের যখন বস্তাতে যখন আদা আমরা দিই, তখন প্রচুর পরিমাণ যখন বৃষ্টি ঝরে আকাশ থেকে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে, তখন কিন্তু আসলে বৃষ্টিটা যত দ্রুত গতিতে নির্গত হওয়ার দরকার সেটা কিন্তু আসলে পারে না। তারপরে দেখা যায় যে যে পরিমাণ আলো বাতাস সঞ্চালন হওয়ার প্রয়োজন এই বস্তার ভিতরে এই হিট প্রোটেক্ট পলিথিন থাকার কারণে বা প্রলেপ থাকার কারণে অক্সিজেন সরবরাহ না করার কারণে আসলে আমাদের আদাতে পচন ধরে এবং ব্লাশ আসে এবং আমাদের কিন্তু ফলন কমে যায়। এই দিক বিবেচনা করে আমি নেটিং পদ্ধতিতে আমার সমস্ত আধুনিক কৃষি ফার্মটাকে করতেছি, যাতে করে প্রচুর পরিমাণ বৃষ্টি হলে দ্রুত গতিতে নিষ্কাশন হতে পারে। এবং এই যে এখানে পলিথিনের যে প্রলেপের কারণে আপনি সিমেন্টের বস্তায় বলেন, খাদ্যর বস্তায় বলেন, সারের বস্তায় বলেন, এই প্রলেপটা যে আমাদের ফসলের ক্ষতি করে এই বস্তা পদ্ধতিতে, আমি আমার ধ্যান ধারণা থেকে এটাকে কিন্তু আমি বলছি। অনেকজন এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, রুবেল ভাই এই কথাটা আগে বলেন নাই কেন? আমার জানা মতে আমি যতক্ষণ পর্যন্ত কোনো টেকনোলজি সঠিক নয়, সেই টেকনোলজি আপনাদের হাতে তুলে দিয়ে আপনাদের বিপরীতে কোনো কথা শুনতে হোক, এমন টেকনোলজি এদেশের মানুষের হাতে আমি তুলে দিতে রাজি নই। আমি এই বছর নেটে করব, করার পর যদি আমার মনে হয় যে এটা সঠিক, তখন আপনাদেরকে অবশ্যই অবগত করছি। এই জীবনে আমার যতগুলা প্রতিভা ক্ষুদ্র মানুষকে আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক দিছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটাও আমি করতেছি, এই টেকনোলজিও আপনাদের হাতে দিব, কিন্তু এখন আপনাদেরকে করতে বলতে পারতেছি না কেন? আমাদের দেশের উদ্যোক্তারা সব সময়ই অন্যের দোষ খুঁজে বেড়ায় আমরা, যে এরই কারণে এটা হচ্ছে, এই কারণে এটা হচ্ছে। আর আমি রুবেল জীবনে কাউকে দোষীও না, কারো টেকনোলজি গ্রহণও করি না। আমি আমার মতো, আমি আমাকেই, আমি আমাকে নিয়েই চিন্তা করি। একটাই কারণ, সেটা হলো আমি কারো মতো সারা জীবন আল্লাহ বলছি আমি হতে চাই না। আমি আমার মতো করে যদি সাকসেস হচ্ছি তখন সেটা আপনাদেরকে বলছি। প্রিয় দর্শক, তাই আপনারা এই নেটিং পদ্ধতিটা আমরা এই বৎসরই শুরু করছি এবং আমার মনে হয় এখানে অধিক ঘনত্ব আদা করা যাবে। গোটাল জমি বস্তা জড়ে যে পরিমাণ আদা আমরা উৎপাদন করব, আমরা বহির্বিশ্বের কৃষিগুলাতেও দেখছি অল্প একটু জায়গাতেই তারা প্রচুর পরিমাণ আদা উৎপাদন করে। তাই আমাদের দেশের ল্যান্ডের সমস্যা, যারা আমাদের বেকার তাদের অর্থের সমস্যা, এই দুইটাকেই রিমুভ করার জন্যে, এটাকে আরও ইউটিলাইজ করার জন্যে, হাইলাইট করার জন্যে আমি এই নেটিং পদ্ধতিটাতে এই বছর সমস্ত পুকুর পাড়, এই জমি এবং বিভিন্ন জায়গাতে ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই পদ্ধতিগুলো যেন এই দেশের সাধারণ জনগণের কাছে এক সময় একটা দৃষ্টান্ত হয়ে থাকে। আর আমরা অনেক ভাই, অনেক উদ্যোক্তা, আমাদের সফল উদ্যোক্তারা আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনি ভিডিও দেন না। আমরা আসলে ভিডিও দিতে একটু অক্ষম ছিলাম একটাই কারণ, রোজার মাস, আমাদের কৃষি ফার্মের কিছু অর্থ ছিল যেটাকে আমরা আপনাদেরকে প্রাধান্য দিয়েছিলাম।
বলা বাহুল্য আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখাই না একটাই কারণে, অনেক মন্তব্যকারী, অনেক সমালোচনাকারী এদেশের অভাব নাই। তারপরেও একটু বলতে হয়, আপনাদের কাছে আমি সময় চাওয়া নিছিলাম যে যতক্ষণ পর্যন্ত এই আধুনিক কৃষি ফার্মের অর্থ এদেশের কল্যাণে আমি দিতে না পারছি, আল্লাহ পাক ততদিন যেন আমাকে জীবিত রাখে। মহান আল্লাহ পাকের সেই রহমত, সেই দয়া থেকে আমরা গোটা রমজান ধরে কিছু অর্থ যেটুকুই ছিল সেইটুকুই কৃষি করেও যে অসহায়দের পাশে থাকা যায়, কৃষি করেও যে মসজিদ, মাদ্রাসা এবং অসহায়দেরকে হাত বাড়ে দেওয়া যায়, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া ছিল। এবং সেই আল্লাহ আমাকে এইটুকু দেওয়ার জন্যে আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা আসলে ভিডিও থেকে একটু ইয়া ছিলাম এবং কিছু লোকের ধ্যান ধারণা ছিল এই যে আদা নিয়ে যে আমি ভিডিও দিচ্ছি, আদার বীজ বেচার জন্য বিভিন্নভাবে বিভিন্ন তাদের মন্তব্যগুলাকেও আমরা বিভ্রান্তমূলক বলে প্রমাণ করে দিছি যে আমরা ভিডিও দিয়ে বীজ বেচার জন্য নয়, ভিডিও ছাড়া আমরা চলতে পারি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু তাতে করে অনেক উদ্যোক্তার ক্ষতি হয়েছে, আমি আপনাদের কাছে মাপ চাই। আমি আসলে একা মানুষ, একা আমার একক প্রতিভা, এই যে পেঁপা নিয়ে দেশব্যাপী পাগল, কিন্তু আমি পেঁপা দিতে পারি নাই। আমার মাছ নিয়ে দেশব্যাপী পাগল ইনশাল্লাহ, আদা নিয়ে প্রতিটা টেকনোলজি আমার মার্কেট করা, মার্কেটে এক নাম্বার নাম্বার ওয়ান ব্যান্ড, এ আল্লাহর নিয়ামত। কেন আল্লাহ আমাকে দিছে? আমি আপনারা আমাকে দোয়া করেন, ভালোবাসেন, সেই মালিকের অশেষ রহমত, এবং এটা যেন আমি এই টেকনোলজিগুলো আপনাদের হাতে তুলে দিতে পারি। দোয়া করেন এবং আপনারা পরিশ্রম করেন, পরিশ্রমের বিকল্প নাই। আসলে আমরা একা মানুষ, এই যে ফোন এখন সাইলেন্ট করা আছে, চব্বিশ ঘন্টা গাড়ি চালাতে হয়, বিভিন্ন তথ্য উপার্থ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস নেওয়া থাওয়া করতে হয়। এই জন্যে আমি তো আসলে ইউটিউবের যদি ব্যবসা করতাম তাহলে এই ফোনটা একজন ম্যানেজার থুয়ে দিয়ে আপনাদের সাথে পণ্য আদান প্রদান করতাম। আসলে তারাই সমালোচনা করেন যাদের ভিতর কিছু আছে প্রতিভা, তাদের সমালোচনার কারণে আমরা তো আমাদের প্রতিভা তাদেরকে দিয়ে দেশ ছাড়ে চলে যাইতে পারি না। এই পেঁপার চারা নেওয়ার জন্যে এক ভদ্রলোক আমার উপর কেস করছে ব্রাহ্মণবাড়িয়াতে, এই চারা দিতে পারি না এই কারণে। তাহলে বুঝেন আমরা কত সমালোচনার পাত্র। তারপরেও আমরা আমাদের প্রাধান্য, আমাদের প্রতিভা, আমাদের টেকনোলজি এই দেশের মানুষের যাতে কল্যাণে আসে এই জন্যেই চিল্লাচিল্লি করি। আপনারা যে যে মন্তব্যই করেন, আপনাদের মন্তব্য যতক্ষণ না শেষ করতে পারছি আল্লাহ যেন ততক্ষণ পর্যন্ত আমাকে হায়াত দেয়। আপনারা আমাকে যারা ভালোবাসেন, যারা ভিডিও না পাওয়ার কারণে অনেক আক্ষেপ প্রকাশ করছেন, তাদের কাছে আমি ক্ষমা চা নিচ্ছি। আমি পরকালটাকে অনেক বেশি চাওয়া আমার, আমার আল্লাহর নিয়ামত প্রতিটা ক্ষেত্রে আমাকে দিছে, আমি সেই আল্লাহর আখেরাতটাকে যেন কোনো কারণে না হারাতে পারি। বিভিন্ন কথা ভিডিওতে বললাম, আসল উদ্দেশ্য ছিল নেটে আদা চাষ, এটা সামনে বারের প্রযুক্তি আপনাদেরকে দেখালাম। আপনারা আগেই নেটে করতে যাবেন না, কারণ আমাদের দেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত খারাপ। করতে যা যদি আপনারা রিমুভ না করতে পারেন, আমরা পরিশ্রম করে আমরা বিভিন্নভাবে সেটাকে মেকআপ করতে পারবো এবং ক্ষতিগ্রস্ত হলেও কাউকে দুষবো না। আর আপনারা ক্ষতিগ্রস্ত হলে নির্ঘাত দুষবেন রুবেলের দোষ, এই রুবেল এই টেকনোলজি নিয়ে আইছে। তাই আমরা কি করি না করি, যদি ভালো হয় অবশ্যই আপনাদের সামনে সামনে বারে এই নেটিং পদ্ধতির আদা দেশব্যাপী ইনশাল্লাহ প্রসার এবং সম্প্রসার আল্লাহ পাকের দয় এবং আপনাদের ভালোবাসা যেন হয়, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।